গার্মেন্টস কিনতে গেলে অথবা কেনার পরে গার্মেন্টসের রাইট সাইডে লাগানো কেয়ার লেবেলে কিছু ইনস্ট্রাকশন থাকে, কখনো কি মাথায় এসেছে এগুলো আসলে কি মিন করে? আজকে জানাবো কেয়ার লেবেলের ইনস্ট্রাকশনগুলোর কোনটার কি মিনিং। বাকেটযুক্ত ক্রস যদি থেকে থাকে তার মানে এই গার্মেন্টস ওয়াশ করা যাবে না। শুধুমাত্র বাকেটের চিহ্ন দেওয়া থাকলে এটা ওয়াশ করা যাবে। এই চিহ্নর মানে হচ্ছে হ্যান্ড ওয়াশ করা যাবে। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি দিয়ে ওয়াশ করা যাবে। ব্লিচ ইউজ করা যাবে না। ব্লিচ ইউজ করা যাবে, যদি দরকার হয় তাহলে ব্লিচ ইউজ করা যাবে। নন ক্লোরিন ব্লিচ ইউজ করা যাবে। ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে না। ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে। লো হিটে ওয়াশ করা যাবে, তবে শুকনো শুকালেই ভালো হয়। মিডিয়াম হিটে ওয়াশ করা যাবে, শুকাতে হবে নর্মালি। আয়রন করা যাবে না। আয়রন করা যাবে। এক ডটযুক্ত আয়রন মানে হচ্ছে ম্যাক্সিমাম 120 ডিগ্রি সেলসিয়াসে আয়রন করা যাবে। দুই ডটযুক্ত আয়রন মানে হচ্ছে ম্যাক্সিমাম 160 ডিগ্রি সেলসিয়াসে আয়রন করা যাবে। তিন ডটযুক্ত আয়রন মানে ম্যাক্সিমাম 210 ডিগ্রি সেলসিয়াসে আয়রন করা যাবে। এই সিম্বলের মানে হচ্ছে ড্রাই ক্লিনিং করা যাবে না। ডাব্লিউ উইথ সার্কেল মানে হচ্ছে ড্রাই ক্লিন করা যাবে।